Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সবাইকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আজ এই ষষ্ঠীতে কে কেমন আনন্দ করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলে যেও না। তো আমাদেরও ষষ্ঠী অলরেডি স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে সকালে আশীর্বাদ পর্ব। আর তোমাদের স্টেপ বাই স্টেপ যেটুখানি পারবো শেয়ার করবো, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর চলো
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করো না বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
তো তোমাদেরকে অবশ্যই জানাবো। আমার বরমশাইয়ের মুডটাও কিন্তু অলরেডি একটু অফ আছে। তো কেন অফ আছে তোমাদেরকে একটু বলি, চলো। না বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে তাই বলেই ফেলি, চলো। আমার বরমশাই দেখতে পাচ্ছ, কিছু একটা লক্ষ্য করেছো, ওর কিন্তু মুখে কোনো দাড়ি নেই। অ্যাকচুয়ালি আজকে একটা সকালবেলায় হচ্ছে দাড়ি সেভ করতে গিয়েও দাড়িটা মানে খারাপ হয়ে যায়, তার জন্য ও পুরো দাড়ি কেটে ফেলতে ওর বাধ্য হলো। তার জন্য একটু মুডটা অফ, কারণ অ্যাকচুয়ালি আজকে ষষ্ঠী উপলক্ষ, ওর আজকে একটা বিশেষ একটা দিন, তো এরকম ভাবতে পারিনি হবে, তো অনেক মুডটা অফ ছিল। তাও যাই হোক, উনি এই খাওয়া দাওয়া করছে। তারপরে আমরা আজকে আর থাকবো না, কারণ হচ্ছে আর ব্যাড নিউজ তোমাদের খবরটা জানাই যে যেটা ব্যাড নিউজ হচ্ছে আমার দাদু মারা গেছে, আমার বাবার কাকা মারা গেছে। তার জন্য আমার বাপের বাড়ি অসুচ পড়ে গেছিলো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট পরেই, খাওয়া দাওয়া যেই আমাদের খাওয়া দাওয়া শেষের পথে তখনই আমাদের খবরটা আসলো। আর দেখছো একা একা কিন্তু খাচ্ছে না, আমাকে দিয়েও খাচ্ছে, তো নিজেও খাচ্ছে আমাকেও খাইয়ে দিচ্ছে। এই হলো ভালোবাসা, তাই না? তো চলো ভিডিওটা যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলে যেও না। তো চলো আর একটু আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিটের পরে আমার বোন এসেছিলো খবর দিতে। তো অত কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মুডটা অনেকটাই খারাপ ছিল, কারণ ওর ওরকম দাড়িটা ওইভাবে হট করে সকালবেলায় ওই ঘটনাটা ঘটে, তারপরে অনেকটা কারণে ওর মুডটা অফ ছিল। তারপরে আবার এই খারাপ খবরটা আসলো খাওয়ার পরে, মানে একটা মানে কি বলবো, বা একটা বাজে অবস্থা, বাড়ির উপর দিয়ে একটা বাজে অবস্থা যাচ্ছিলো। তাই আর আজকে থাকা হলো না, আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির পথে। তো চলো, আর চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। সবাই ভালো থেকো।
তো ফ্রেন্ড, আমরা অলরেডি বাড়িতে চলে এসেছিলাম, পৌঁছে গেছিলাম। তারপরে বাড়িতে ও হচ্ছে রাতের বেলায় খাওয়ার জন্য একটু বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল, তো বিরিয়ানি খাওয়া হচ্ছিলো। তো চলো, ভিডিওটা যাদের যাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকবে। আর অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। চলো আবার কোনো সুন্দর ভিডিওর সঙ্গে দেখা হবে তোমাদের সঙ্গে। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আর চলো টাটা, গুড নাইট।